আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। তো এইখানে হচ্ছে আমি শশা গাছ লাগাইছিলাম। তো আমার চিন্তা ভাবনা ছিল যে টবে শশা গাছ লাগানোর পর এই গাছ যদি বড় হয়, তো এইখানে আমি দেখাই, এই যে এটা একটা ওয়াল আর কি। তো এই যে ওয়ালে এই যে দড়িটা দেখতে পারতেছেন, এই যে এটা দিয়ে এইখান দিয়ে উপরে উঠায় পরে এই যে এইখানে মানে এইখানে ইয়ার মতো করে দিব আর কি। আমাদের এলাকার ভাষায় যেটাকে বলে ঘুড়ি বলে আর কি, মাচা যেটাকে বলে। তা মাচা না দেয়া ওয়ালে তুলে দিব আর কি। এই যে এখানে আরো লোহা গাড়ি রাখছি, এই যে এখান থেকে টানা দিয়ে এরকম দড়ির মতো করে দিব। পরে এইখানে হচ্ছে গিয়া গাছগুলা লতাবে। কিন্তু ঝামেলা হয়েছে গিয়া আপনার এই যে টবে মাটিটা আগে মাটি দিছিলাম, তো ওই মাটিটা বেশি পানি ধরে রাখতো, যার কারণে গাছগুলা এরকম বড় হয় নাই, এক জায়গায় আটকে আছে। এই যে এখানে দেখেন বৃষ্টি, এখন তো বৃষ্টি পড়ে প্রচুর, তো বৃষ্টির জন্য এই যে শিকড়গুলা বাইরে গেছে, এখানে কিন্তু মাটি আরো বেশি ছিল। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি এই গাছগুলার। আর আরেকটা গাছ আছে, ওইটা নিচে লাগাইছি আমি, ওইটা দেখাইতেছি। তো সবাই একটু কমেন্টস করবেন এখানে কি করলে আমার গাছগুলো একটু বেশি তাড়াতাড়ি বড় হবে। আমি পরে এই মাটিটা চেঞ্জ করে দিছি, আগের মাটিটা ফেলে দিছি। তো এখন একটু গাছ এই যে বড় হইতেছে, দেখা যাইতেছে। এই আর আমার বাসায় আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে কবুতর। এই যে কবুতর আছে, আজকে কবুতরগুলো একটু দেরিতে ছাড়া হয়েছে। দুই জোড়া আছে এখানে, এরা মনে হয় ডিম পারছে। এই যে শুরু হয়ে গেছে মারামারি। তো কবুতর প্রচুর মারামারি করে। এই যে এটা কালো পায়রা, এই যে। আর এখানে আছে ওই যে এটা পায়রি, এটা পায়রি, এটা এর সাথে আর কি। তো এটা হচ্ছে আর একটা শশা গাছ। একটু আওয়াজ আসবে বাচ্চাদের, কারণ আমার এই বাসার পাশে হচ্ছে স্কুল আর কি, যে পাশের ঘরটি হচ্ছে স্কুল, তো বাচ্চাদের আওয়াজ আসবে। তো এই গাছটা আর ওই টবের গাছটা কিন্তু একসাথেই লাগানো, কিন্তু এটা মাটিতে লাগাইছি তো এটা একটু শক্তি পাইছে বেশি, যার কারণে দেখেন এটা মোটামুটি অনেক বড় হয়ে গেছে। এটা প্রায় এক হাতের মতো বড় হয়ে গেছে এবং হইতেছে অলরেডি। আর এই বীজগুলা নাকি একটু পানি, মানে এই যে শশা গাছটা, এটা একটু পানি ধরে রাখতে পারে না, মানে বেশি পানি হইলে এটা এই গাছ বড় হইতে একটু সমস্যা হয়। আর এগুলো হচ্ছে ধুন্দুল গাছ, ওইখানেও লাগাইছিলাম। তো এখানে বৃষ্টির পানি পড়ে কাইটটা বাইরে গেছে আর কি। এটা বাসার ভিতরে এত জায়গা নাই আমার বাসার ভিতরে, তারপরে চেষ্টা করলাম আর কি বাসায় একটা কিছু থাকলে। আর একটা পোকার আক্রমণ হয়েছে, এই যে পোকার আক্রমণে দেখেন কি অবস্থা করছে।
পাতা ছিদ্র করে লাগে পোকাটা, তো এটা চিকিৎসা দিতে হবে। তো এই সে গাছের আপডেট, গাছগুলা হইতেছে, দেখা যাক। তো সবাই দোয়া করবেন যেন গাছগুলো তাড়াতাড়ি বড় হয়। আর কি দিলে গাছ বড় হবে কারো যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টস করেন। আর আমার আগের ব্লগ ভিডিওটা প্রচুর মানুষ দেখতেছেন, তো ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। আর কোথাও যদি ভুল হয় তাহলে অবশ্যই বলে দিবেন, ঠিক আছে? আর সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। অনেকে আছেন ভিডিও দেখতেছেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, ঠিক আছে? তো বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন। আর একটা করে কমেন্টস করবেন, কমেন্টস করলে ভালো লাগে ভিডিওটা মানে ক্রিয়েট করতে, একটা ভিডিও বানাইতে ভালো লাগে আর কি। আর আপনার কি ভিডিওগুলো ভালো লাগতেছে কিনা, ঠিক আছে? তো আজকের ব্লগটা এখানে রাখলাম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।